দাউদ একজিমা, চর্মরোগ, খোদ খাজলি, বিচি বাসরা, বিষাক্ত পাপড়ি, তেলাপোকা, সার পোকা, উরুষ পিঁপড়া, উলি পোকা, লাল পিঁপড়া মাথার উকুনের জন্য। ইঁদুর থেকে মারামারি নষ্ট করে বাসা বাড়ি ওষুধ কিনেন তাড়াতাড়ি। ইঁদুর তোমার বাসন নাই, ইঁদুর তোমার রেহে নেই, ধরা খেলে যাবিন নাই। ইঁদুর বেটা যেখানে খায় ওখানে মরে, লাইন ধরে খায়, সিরিয়াল ধরে মরে, লাফাইয়া লাফাইয়া মরে। ইঁদুর মারার জন্য তেলা পোকা, সার পোকা, লাল পিঁপড়া, উরুষ পিঁপড়া, উলি পোকা মাথার উকুন। যারা কোন ফ্যামিলি বাসা বাড়ি ল্যাপ তোষক খেতা বালি চকি আলমারিতে সার পোকা, তেলা পোকা, উরুষ পিঁপড়া, উলি পোকা, লাল পিঁপড়া মাথার উকুনের জন্য। ইঁদুরের বংশ করে দেবে ধ্বংস। চোখের গোড়ায় গোড়ায় থাকে, বিছনা বেডে মশারি বালিশে থাকে। দাঁতের গোড়ায় লড়ে বিষ করে, ব্যথা করে, চোষণ দিলে রক্ত পড়ে, দাঁতের শুল সান্নিক পারিয়া দুর্গন্ধ। এছাড়া চুলকানি, খাদ্যানি, দাউদ একজিমা, চর্মরোগ, খোদ খাজলি, বিচি বাস্তা, বিষাক্ত পাপড়ি, অ্যালার্জি, চর্মরোগ, চুলকানি, খোদ খাজলি, দাউদ একজিমার জন্য। ইঁদুর থেকে মারামারি নষ্ট করে বাসা বাড়ি ও সুদ কিনেন তাড়াতাড়ি। ইঁদুর তোমার বাসন নাই, ইঁদুর তোমার রেহাই নাই, ধরা খেলে যাবিন নাই। ইঁদুর বেটা যেখানে খায় ওইখানে মরে, লাইন ধরে খায়, সিরিয়াল ধরে মরে, লাফাইয়া লাফাইয়া মরে। যারা কোন ঘরে বাইরে রাত বারোটার পরে তেল্লা চোরাই খালি ঘন ঘন মিসকল মারে, উরুষে খালি গুতো মারে। এই লাল পিঁপড়া, গুড়ি পিঁপড়া, তেলা পোকা, সার পোকা, উরুষ পিঁপড়া, উলি পোকা মাথার উকুন। ইঁদুরের বংশ করে দিবে ধ্বংস। জাগায় খায় জাগায় মরে, লাইন ধরে খায়, সিরিয়াল ধরে মরে, লাফাইয়া লাফাইয়া মরে। এই লাল পিঁপড়া, গুড়ি পিঁপড়া, তেলা পোকা, সার পোকা, উরুষ পিঁপড়া, উলি পোকা মাথার উকুনের জন্য। ঘরে জ্বালা, বাইরে জ্বালা, ইঁদুরের জ্বালা বড় জ্বালা। ইঁদুর বলে হারিয়া বাই চলো বাংলা ছেড়ে ভারত যাই। জাগায় খায় জাগায় ব্রেক, দৌড় দিবার সুযোগ নাই, পানি খাইবার টাইম নাই, চকিনার মার ঘুম নাই। ইঁদুর তোমার বাসন নাই, ইঁদুর তোমার রেহাই নাই, ধরা খেলে যাবেন নাই। ইঁদুর মারার জন্য তেলা পোকা, সার পোকা, লাল পিঁপড়া মাথার উকুন, চুলকানি, খাদ্যানি, দাউদ একজিমা, দাঁতের ব্যথা, দাঁত পরিষ্কার, কান পাকা, মাছি মারার জন্য। ইঁদুরের বংশ করে দেবে ধ্বংস। তেলা পোকা, সার পোকা, উরুষ পিঁপড়া, উলি পোকা যারা কোন চকির গোড়ায় গোড়ায় থাকে, বিছনা বেডে মশারি বালিশে থাকে। ফ্যামিলি বাসা বাড়ি ল্যাপ তোষক খেতা বালি চকি আলমারিতে সার পোকা, তেলা পোকা, উরুষ পিঁপড়া, উলি পোকা, লাল পিঁপড়া মাথার উকুন। এছাড়া চুলকানি, খাদ্যানি, দাউদ একজিমা, চর্মরোগ, দাঁতের ব্যথা, দাঁত পাকার জন্য। দাঁতের গোড়ায় লড়ে বিষ করে, ব্যথা করে, চোষণ দিলে রক্ত পড়ে, দাঁতের শুল সান্নিক বাড়িয়ে দাঁতে লাল কালো স্পট তোলার জন্য দাঁত।
তেলাপোকা দিয়ে মারানোর জন্য।
তেলাপোকা।